সো হ্যালো বন্ধুরা, welcome our medical Gyan channel. আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Paracetamol, মানে Paracetamol এর ব্যবহার, Paracetamol এর ডোজ, Paracetamol এর মুড অফ অ্যাকশন, মানে Paracetamol আমাদের শরীরে কিভাবে কাজ করে। সো দেরি না করে আমি শুরু করি। Paracetamol জ্বর হোক কিংবা ব্যথা প্রাথমিক হিসেবে দেওয়া হয়, সে গ্রামীণ লোক হোক অথবা সিটি এলাকার লোক হোক কিংবা সে কোনো মেডিকেল সায়েন্সের ব্যক্তি হোক, Paracetamol মিনিমাম সবাই ব্যবহার করে। তারপর দেখা যাবে অন্য কোনো মেডিসিন, মানে ফার্স্ট হচ্ছে Paracetamol. তবে Paracetamol এর এত কাজ রয়েছে, Paracetamol এত ফেমাস মেডিসিন, দীর্ঘদিন মেডিসিন, Paracetamol দীর্ঘদিন থেকে রয়েছে, তাহলে এই Paracetamol এর ব্যাপারে একটু হলেও কথা বলা যাক। তবে Paracetamol হচ্ছে একটি অ্যান্টিপাইরেটিক ড্রাগ, কিন্তু Paracetamol অ্যানালজেসিকের মতো কাজ করে। এর কারণ হচ্ছে যে Paracetamol ব্যথানাশকগুলোকে কমাতে সাহায্য করে, যেরকম আর্থ্রাইটিস ব্যথাতেও কাজ করে, মাইগ্রেন ব্যথাতেও কাজ করে, অ্যাবডোমেন ব্যথাতেও কাজ করে। এবার আমরা জানব আমাদের শরীরে Paracetamol কিভাবে কাজ করে, মানে কি পদ্ধতি দ্বারা Paracetamol আমাদের শরীরে কাজ করে সেটা আমি আপনাদের জানাবো, মানে Paracetamol এর মোড অফ অ্যাকশন। তো বন্ধুরা, Paracetamol আমাদের শরীরে প্রোস্টাগ্ল্যান্ডকে এবং সিনথেসিসকে ইনহ্যাবিটেড করে। প্রোস্টাগ্ল্যান্ডকে কেন ইনহ্যাবিটেড করে? কারণ যে শরীরে যখন জ্বর বা ব্যথা আসে তখন প্রোস্টাগ্ল্যান্ডের গ্ল্যান্ডের জন্য আমাদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়। তো Paracetamol কি করে? তখন প্রোস্টাগ্ল্যান্ডকেই থামিয়ে দেয়। এর কারণেই আমাদের শরীরের তাপমাত্রাটা কমে যায় Paracetamol সেবন করার পর। এর জন্যই বলে মেয়ে হোক কিংবা ছেলে, সব ক্ষেত্রেই Paracetamol সেফ এবং প্রেগনেন্সি মহিলাদের জন্য Paracetamol সেফ। এবার কথা বলা যাক এই Paracetamol এর ডোজের ব্যাপারে। তবে বাচ্চাদের জন্য Paracetamol এর ডোজ হচ্ছে পনেরো এমজি পার কেজি দিনে দুইবার হিসেবে দেওয়া যাবে। অ্যাডাল্টের ক্ষেত্রে ছশো পঞ্চাশ এমজি দিনে তিনবার থেকে চারবার পর্যন্ত দেওয়া যাবে। তবে আমি সব ভিডিও যেরকম বলি সেরকম আজও বলি যে যে কোনো মেডিসিন ডাক্তারের পরামর্শই অবশ্যই নেবেন। আজকের মতো এখান থেকে আশা করি আমার ভিডিও থেকে আপনারা একটু হলেও শিখতে পেরেছেন। তার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল বাটনটাকে প্রেস করুন। Thank you.